আসসালামু আলাইকুম। আজ আমরা নিয়ে এসেছি এমন এক মহিলার কাহিনী, যার নাম শুনলেই বুকের ভেতর আলো জ্বলে ওঠে, যিনি সাহসিকতার এমন দৃষ্টান্ত রেখে গেছেন যা শুনলে আজকের মানুষও লজ্জায় মাথা নিচু করে। কল্পনা করুন, গরম রোদে শুকিয়ে যাওয়া মক্কার মাটি, পাথরের মতো শক্ত হৃদয়ওয়ালা অত্যাচারীদের চিৎকার, আর সেই চিৎকারের মাঝেও দাঁড়িয়ে আছেন এক নারী। শক্ত নয়, দুর্বল না, বরং পাহাড়ের মতো অটল। চারপাশে চাপ, হুমকি, জুলুম, তবুও তিনি বলছেন একটাই বাক্য, আল্লাহ এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল। এমন দৃশ্য যে কাউকে বাধ্য করবে পুরো গল্পটি শেষ পর্যন্ত শুনতে। এখন চলুন শুরু করি আজকের এই গল্পটি। মক্কার আকাশ তখনও ঠিক আগের মতোই নীল। জমজমের পানি তখনও জীবনের স্বাদ নিয়ে বয়ে চলছে। কিন্তু সেই শহরের মানুষের হৃদয় তা কিন্তু পানিশূন্য মরুভূমির মতোই শুকিয়ে গিয়েছিল। তাদের হাতে শক্তি ছিল, সম্পদ ছিল, ব্যবসা ছিল, খ্যাতি ছিল, কিন্তু সত্যকে দেখার চোখ ছিল না। আর এমন একটি সময়ে সত্যের আলো প্রথম ঝলকে জ্বলে উঠল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। তিনি মানুষের সামনে নিয়ে এলেন আল্লাহের তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই বাক্যটি ছিল দুনিয়ার সবচেয়ে সহজ বাক্য, কিন্তু মক্কার কাফেরদের জন্য দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর বাক্য। কেননা এই বাক্য তাদের অহংকারের মুকুট ভেঙে দিত, তাদের ক্ষমতার টাওয়ার ধ্বংস করে দিত। এমন সময়েই ইসলাম গ্রহণ করেছিলেন এক সাধারণ কিন্তু মহান পরিবার, ইয়াসির রাদিয়াল্লাহু আনহু, তার স্ত্রী সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা এবং তাদের ছেলে আম্মার রাদিয়াল্লাহু আনহু। আজকের গল্পের নায়িকা সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা একজন নারী, একজন মা, একজন স্ত্রী, একজন দাসী হিসেবে জীবনের কষ্ট তিনি আগেও সহ্য করেছেন, কিন্তু ইসলাম তাকে নতুন কিছু শিখিয়েছে। আল্লাহের দিকে প্রত্যাবর্তনই মানুষের প্রকৃত মুক্তি। আর তিনি সেই মুক্তির পথে হাঁটতে রাজি হলেন, যত জুলুমে আসুক। মক্কার বাজারের কোনায় পাথরের দেয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা একদিন আম্মারের দিকে তাকিয়ে বলেছিলেন, বাবা, সত্য পথে হাঁটতে কখনো ভয় করবে না। মানুষের ভয় দেখানোর শক্তি আছে, কিন্তু মৃত্যু কখনো কারো হাতের মুঠোয় নয়। মৃত্যু আল্লাহর হুকুমে। এই কথা আম্মারের হৃদয় শুধু বসেই যায়নি, বরং তাকে অটল বানিয়েছিল।
কিন্তু মানুষের সত্য গ্রহণ কখনোই সহজ হয় না, বিশেষ করে যখন সেই মানুষটি একটি দাসী নারী। সমাজ তাকে সম্মান দেয় না, স্বাধীনতা দেয় না, বিচার দেয় না, কিন্তু ইসলাম তাকে দিয়েছিল সম্মানের নতুন পরিচয়, মুসলিম, আল্লাহের বান্দি। এই পরিচয় তার হৃদয়কে শক্তির দোলনায় দোলাতে থাকে। দিনগুলো তখন খুব কঠিন। যারা ইসলাম গ্রহণ করেছে তারা রাস্তায় বের হলেই চোখ রাঙানো, কথা শোনানো, গালিগালাজ সাধারণ ব্যাপার হয়ে গেছে। কখনো খাবার পায় না, কখনো ঠান্ডা পানি পায় না, কখনো বিশ্রাম পায় না। বিশেষ করে যারা গরিব, দাস বা নিঃস্ব, তাদের অবস্থা আরও খারাপ। আর তাদের তালিকার প্রথম সারিতেই ছিল সুমাইয়া, ইয়াসির, আম্মার, এই তিনজন। একদিন দুপুরের গরমে মক্কার নেতারা কয়েকজন মুসলিমকে ধরে টেনে নিয়ে প্রত্যেকের গলায় দড়ি বেঁধে ফেলল। কিন্তু তাদের দৃষ্টি ছিল বিশেষ করে এক নারীর ঘিরে, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। তাদের চোখের দহন যেন বলে দিচ্ছিল, এই নারীকে উদাহরণ বানাতে হবে। কারণ তারা জানত, একজন মায়ের মন ভাঙতে পারলে একটি পরিবার ভেঙে পড়বে, আর একটি পরিবার ভেঙে পড়লে ইসলামের আলো সহজেই নিভে যাবে। কিন্তু তারা জানত না, ইসলামের আলো দুনিয়ার কোনো বাতাসে নেভে না, আর যার হৃদয়ে ঈমান থাকে তাকে কেউ ভাঙতে পারে না। হজরত আম্মার পরে বর্ণনা করেছিলেন, আমাদের হাত বেঁধে ফেলা হল, মাকে আলাদা করে সামনে দাঁড় করালো। তারা ভাবছিল মা ভয় পেয়ে যাবে, কিন্তু মা এমন দাঁড়ালেন যেন পাহাড় দাঁড়িয়ে আছে। তখন অত্যাচারী আবু জাহাল এগিয়ে এসে গর্জে উঠল, হে সুমাইয়া, তুমি কি এখনও তোমার এই নতুন ধর্ম ত্যাগ করবে না? সুমাইয়া মাথা নিচু করলেন না, সোজা তাকিয়ে বললেন, আমি কখনো আল্লাহকে ছাড়ব না। আল্লাহই আমার রব, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সত্য রাসূল। এ কথা শুনে আবু জাহালের চোখে আগুন জ্বলে উঠল। সে বিক্ষিপ্ত হয়ে বলল, তুমি একজন দুর্বল নারী, তোমার কোনো শক্তি নেই, তুমি আমার বিরুদ্ধে দাঁড়ানোর সাহস কোথায় পাও? সুমাইয়া শান্তভাবে উত্তর দিলেন, শক্তি তোমার হাতে নয়, শক্তি আল্লাহর হাতে। তার এই উত্তর যেন আগুনে ঘি ঢেলে দিল। সেই দিন শুরু হল প্রথম বিশ্বে প্রথম মুসলিম পরিবারের কঠিন পরীক্ষা। কখনো পাথর দিয়ে আঘাত, কখনো চাবুক, কখনো বালুর মাটিতে ফেলে রাখা, কখনো গরম রড, কিন্তু তাদের মুখে একটা শব্দ, আহাদ আহাদ, যার মানে এক এক আল্লাহ। মক্কার মানুষ দূর থেকে দেখত, কেউ চোখ ফিরিয়ে নিত, কেউ কাঁদত, কেউ চাইত সাহায্য করতে, কিন্তু তারা ভয় পেত।
এদিকে রাসূলুল্লাহ দূর থেকে তাদের কষ্ট দেখে অশ্রু লুকিয়ে দিতেন। তিনি জানতেন পরীক্ষা ছাড়া জান্নাত নেই। তিনি একদিন বলেছিলেন, হে ইয়াসিরের পরিবার, ধৈর্য ধরো, জান্নাত তোমাদের জন্য। এই বাক্যটি যেন সুমাইয়ার হৃদয়ে ঢেউ তুলল। তিনি সাহস পেলেন, শক্ত হলেন, আরও দৃঢ় হলেন। একদিন আবার আবু জাহাল এগিয়ে এসে বলল, এই কথা তোমাকে বারবার বলছি, মোহাম্মদকে অস্বীকার করো। কিন্তু তিনি বললেন, মোহাম্মদ সত্য, ইসলাম সত্য। এই এক কথার জন্য তিনি পৃথিবীর প্রথম নারী শহীদ হন। এত গৌরবময় মৃত্যু যা আজও মানুষ শ্রদ্ধা ভরে মনে করে। কিন্তু আজকের গল্পে আমরা শুধু তার মৃত্যু নয়, তার মনের দৃঢ়তা, পরিবারের প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি আস্থা সবকিছু অনুভব করব। ইয়াসির রাদিয়াল্লাহু আনহু তখন দুর্বল হয়ে পড়ছেন। আম্মার অসহ্য যন্ত্রণা মুখে লুকিয়ে রাখে, আর সুমাইয়া দাঁড়িয়ে আছেন নিজের পরিবারকে শক্ত রাখার জন্য। একদিন তিনি আম্মারের কানে কানে বললেন, বাবা, মানুষকে ভয় করো না, আল্লাহকে ভয় করো। মৃত্যুর পরের জীবনই চিরস্থায়ী। এই কথা আম্মারের হৃদয়ে আর অশ্রু জমিয়ে দিল। তিনি বললেন, মা, আমি আল্লাহ পথে থাকতে চাই, কিন্তু এই অত্যাচার। মা হাত ধরে বললেন, ধৈর্যই হল ইমানের অর্ধেক। এই কথা ছিল তার শেষ উপদেশগুলোর একটি। মক্কায় তখন একটি ভয়ানক দৃশ্য ছড়িয়ে পড়েছে। যে ইসলাম গ্রহণ করছে তাকে শাস্তি দেওয়া হচ্ছে। মানুষ গোপনে কাঁপছে, গোপনে ইসলাম গ্রহণ করছে, কিন্তু প্রকাশ্যে কেউ কিছু করতে পারছে না। এমন সময়ের প্রতিটি মুহূর্ত সুমাইয়ার সাহসিকতা আরও বড় করে তুলছে। এক একজন পুরুষ ভেঙে পড়ছে, তবুও তিনি ভাঙছেন না। এক একজন নারী লুকিয়ে যাচ্ছে, তবুও তিনি সামনের সারিতে দাঁড়িয়ে আছেন। একদিন একজন নারী তার কাছে এসে ফিসফিসিয়ে বলল, তুমি কি সত্যি মনে করো ইসলাম ছাড়া মুক্তি নেই? তিনি হেসে বললেন, ইসলাম মানুষকে মুক্তি দেয়, মানুষ ইসলামকে নয়। এই উত্তর মহিলার চোখে পানি এনে দিল। মক্কার নারীদের মাঝে সুমাইয়ার বিশ্বাস ছড়িয়ে পড়ল। তিনিও তো দাসী, তবুও তিনি আল্লাহর বান্দি হিসেবে এত সম্মান বোধ করছেন। তার প্রতি এই সম্মানই তাকে আরও শক্ত করে তুলেছিল। দিন যায়, রাত যায়, অত্যাচার কমে না, বরং বাড়ে। মক্কার নেতারা বারবার বলে, এই পরিবারকে থামাও, এদের ধৈর্য মানুষকে উদাহরণ দিচ্ছে। তারা জানত, একজন নারী যদি সাহসী হয়, সম্পূর্ণ সমাজ সাহসী হয়ে ওঠে। এভাবেই ধীরে ধীরে গল্পের দিকে এগিয়ে গেল সেই দিন যখন তিনি শহীদ হন। কিন্তু তার শহীদ হওয়ার গল্প জানার আগে জানতে হবে তার হৃদয়ের গল্প। তিনি ছিলেন এমন এক নারী যিনি মৃত্যুকে ভয় করেননি, কারণ তিনি জানতেন মৃত্যুর পর আল্লাহ আছেন। তিনি ছিলেন এমন একজন যিনি কালজয়ী বাণী রেখে গেছেন, আমি আল্লাহর বান্দি, তাই পৃথিবীর কারো সামনে মাথা নত করব না।
মক্কার রাতগুলো খুব অদ্ভুত ছিল। কখনো চারদিকে নিস্তব্ধতা, যেন মরুভূমির বুকে নীরব শোক।
আবার কখনো শোনা যায় কাফেরদের মাতাল হাসি, ধনীদের অহংকারের শব্দ, আর যারা ঈমান এনেছে তাদের ঘরে ঘরে চাপা কান্না। কিন্তু একটি পরিবার আছে যাদের কান্না চাপা নয়, কারণ তাদের কষ্ট গোপন করার সুযোগই নেই। এরা হচ্ছে সেই পরিবারের সদস্যরা, ইয়াসির রাদিয়াল্লাহু আনহু, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা এবং আম্মার রাদিয়াল্লাহু আনহু। তাদের কাছে ঈমানই ছিল সবচেয়ে বড় সম্পদ, আর তাই সেই ঈমানের জন্য তারা নিজেদের জীবনও সস্তা ভেবে দিতেন। একদিন ভোরের আলোয় মক্কার আকাশে লাল আভা দেখা গেল। সেই সকালে সুমাইয়া হালকা গুছিয়ে নিলেন তাদের ঘরটা। অনেকদিনই ঘর তাদের থাকে না, কিন্তু মা যেন সবসময় ভাবেন, হয়তো আজ রহমতের কোনো বাতাস আসবে, হয়তো আজ আল্লাহ আমাদের একটু শান্তি দেবেন। কিন্তু শান্তি সেদিনও আসেনি। দূর থেকে দ্রুত পায়ের শব্দ শোনা গেল, যেন কেউ তাদের নাম ধরে ডাকছে। হঠাৎ দরজায় আঘাত। এক কাফের লোক এসে চিৎকার করে বলল, চলো, তোমাদের আবার ডাকা হয়েছে।
আম্মার ফিসফিসিয়ে বললেন, মা, আজ আবার কি চায় তারা? মা ধীরে বললেন, চায় আমাদের ভেঙে দিতে, কিন্তু মনে রেখো, যে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন তিনি আমাদের ধৈর্য বাড়ানোর শক্তিও দেবেন। এই কথা বলতে বলতে তার চোখে এক ধরনের শান্তির আলো দেখা গেল, যেন তিনি জানেন সামনে কি আসছে, তবুও তিনি প্রস্তুত। মক্কার বালুর মাঠে গেলে আগেই জমা ছিল অত্যাচারীরা। আবু জাহাল দাঁড়িয়েছিল সব সময় মতো মাথা উঁচু করে, যেন সে পৃথিবীর সব শক্তির মালিক। কিন্তু তার চোখে ছিল ভয়ের অন্যরকম রূপ, কারণ সে জানত এই নারীকে ভাঙা এত সহজ নয়। আজ তারা নতুনভাবে নির্যাতন শুরু করল। কখনো বেঁধে রাখা হলো, কখনো ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হলো, কখনো নরম বালুর মধ্যে মাটির নিচে করে গরম পাথর চাপানো হলো। কিন্তু সুমাইয়ার মুখে ছিল শুধু একটাই শব্দ, আল্লাহ এক। এই শব্দ শুনলেই আবু জাহালের শরীরে যেন আগুন জ্বলে উঠত। সে চিৎকার করে বলল, এত কষ্ট সহ্য করেও কেন মুখ খুলছ না? কেন বলছ না তুমি মোহাম্মদকে অস্বীকার করবে? তিনি দৃঢ় কণ্ঠে বললেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য, তার পথই সত্য। আবু জাহালের দাঁত চেপে গেল। সে আরও রাগে পাগল হয়ে প্রহার শুরু করল। ইয়াসির রাদিয়াল্লাহু আনহু পাশে শুয়েছিলেন। তার দেহ দুর্বল, আহত, রক্তে ভেজা, কিন্তু তার চোখে ছিল অদ্ভুত আলো, যেন তিনি পৃথিবীর কষ্ট ছাড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছেন। তিনি আস্তে বললেন, হে সুমাইয়া, ধৈর্য ধরো, জান্নাত আমাদের জন্য অপেক্ষা করছে। এই বাক্য শুনে আবু জাহাল গর্জে উঠল, এই পরিবারকে শেষ না করলে আর ইসলাম থামানো যাবে না। তারপর সবার সামনে চাবুক ঘুরালো, লাঠি তুলল, গরম বালু ঢালল। কিন্তু সুমাইয়া ছিলেন দৃঢ়। তিনি একবারও বলেননি, আমি ইসলাম ছাড়ছি।
এই দৃশ্য দূর থেকে দেখছিলেন কিছু লোক। কেউ কাঁদছিল, কেউ দোয়া করছিল। দূর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়েছিলেন। তার চোখে পানি জমেছিল, কিন্তু তিনি কিছু করতে পারছিলেন না, কারণ তিনি নিজেও কাফেরদের অত্যাচারের মাঝে ছিলেন। তার সাহাবীরাও তখন অল্প এবং দুর্বল। নবীজি তাদের দিকে তাকিয়ে বললেন, ধৈর্য ধরো হে ইয়াসিরের পরিবার, জান্নাত তোমাদের জন্য। এই বাক্য যেন সুমাইয়ার হৃদয় শক্তি ঢেলে দিল। তিনি মাথা উঁচু করে তাকালেন। মৃত্যুর ভয় নেই, ভাঙার ভয় নেই। একদিন বিকেলে আবু জাহাল এসে দাঁড়িয়ে বলল, হে সুমাইয়া, তুমি একটি নারী, দুর্বল, দাসীর সন্তান, তোমার কথা কেউ শুনবে না, কেন নিজেকে কষ্ট দিচ্ছ? তিনি শান্তভাবে বললেন, দুনিয়ার কথা শুনতে আসিনি, আল্লাহর কথা শুনতে এসেছি। আবু জাহল জবাব পেল না। সে পিছিয়ে গিয়ে দাঁত চেপে ভাবল, আজই শেষ। সেই দিনই ঘটল ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক দৃশ্য। বুড়ো পরিবারকে আলাদা করে ফেলা হল। আবু জাহাল কাছে এসে ফুঁসে উঠল, শেষবার জিজ্ঞেস করছি, মোহাম্মদকে অস্বীকার করবে? তিনি ধীরে ধীরে শ্বাস নিলেন। দেহ রক্তাক্ত, শরীর দুর্বল, কিন্তু কণ্ঠে কোনো কম্পন নেই। তিনি বললেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই সত্য। এই এক বাক্য যেন বজ্রপাত হয়ে পড়ল আবু জাহালের হৃদয়ে। সে আর সহ্য করতে পারল না। তার হাতে ছিল ধারালো বর্ষা। এক মুহূর্তে সে সেই বর্ষা চালিয়ে দিল, আর সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা পড়ে গেলেন ইসলামের প্রথম নারী শহীদ হিসেবে ইতিহাসের চির উজ্জ্বল পাতায়। তার মৃত্যু ছিল বেদনাদায়ক, কিন্তু তার বিশ্বাস ছিল অটল। তার শরীর নিস্তব্ধ হয়ে গেলেও তার ঈমান চিরজীবী হয়ে থাকল। তিনি প্রমাণ করে দিলেন, দাসী হয়েও মানুষ সম্মানিত হতে পারে, নারী হয়েও সে সাহসের প্রতীক হতে পারে, দুর্বল হয়েও সে শক্তির নাম হতে পারে। ইয়াসির রাদিয়াল্লাহু আনহু তার পাশে শুয়ে কান্না করেন না, বরং চোখ তুলে বললেন, হে আল্লাহ, তুমি আমার স্ত্রীকে গ্রহণ করো, আমাদের ধৈর্য গ্রহণ করো। কিছুক্ষণ পর ইয়াসিরও শহীদ হন। এভাবে সম্পূর্ণ পরিবার একে একে জান্নাতের পথে রওনা হল। আর একমাত্র জীবিত ছিলেন তাদের ছেলে আম্মার রাদিয়াল্লাহু আনহু। মায়ের মৃত্যু তার হৃদয় ছিন্ন বিচ্ছিন্ন করে দিল, কিন্তু মা যেমন বলেছিলেন তিনি ধৈর্য ধরলেন। আল্লাহ তাদের ধৈর্যের প্রতিদান এমনভাবে দিয়েছেন যা শতাব্দী ধরে মানুষ স্মরণ করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে খুব কেঁদেছিলেন। তিনি মাথা তুলে আকাশের দিকে তাকিয়ে বলেন, হে আল্লাহ, সুমাইয়ার রক্ত বৃথা যেতে দিও না।
এই দোয়া আকাশে ওঠে, ইতিহাসে নামে, আর মুসলিম উম্মার হৃদয়ে চিরস্থায়ী আলোর মতো জ্বলে থাকে।
যেদিন সুমাইয়া রদিয়াল্লাহু আনহাকে শহীদ করা হল, সেই দিন মক্কার আকাশ যেন আগের মতো ছিল না। সূর্য আগের মতোই আলো দিচ্ছিল, বালু আগের মতোই উষ্ণ ছিল, কিন্তু কোনো এক অজানা শোক পুরো শহরকে ঢেকে ফেলেছিল। মানুষ কেউ কিছু বুঝতে পারছিল না, কিন্তু একটা অনুভূতি যেন সত্যিই ছড়িয়ে পড়েছিল। মক্কার মাটিতে আজ কোনো সাধারণ মৃত্যু হয়নি, আজ মক্কার বুকে একটি ইতিহাস জন্ম নিয়েছে। আম্মার রাদিয়াল্লাহু আনহু তখন মা বাবার মৃত্যুর পাশে দাঁড়িয়েছিলেন। তার শরীরে অত্যাচারের দাগ, মুখে রক্তের দাগ শুকিয়ে শক্ত হয়ে আছে, কিন্তু তার চোখে কোনো রাগ ছিল না, ছিল শুধু অসহ্য ব্যথা আর অদম্য ঈমান। তিনি মায়ের নিথর শরীরের দিকে তাকিয়ে বললেন, মা, আপনি বলেছিলেন আল্লাহ ধৈর্যেরদের সাথে আছেন, আজ আমি দেখলাম আপনার ধৈর্যের শেষ নেই। কিন্তু এই দৃশ্য এতটাই নির্মম ছিল যে এটাও তিনি কোনোদিন ভুলতে পারেননি। কাফেররা যখন চলে গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মারের কাছে এসে বসে পড়লেন। তার চোখে ছিল জল, কণ্ঠে ব্যথা। তিনি বললেন, হে আম্মার, তোমার মা বাবা জান্নাতি। এই কথাগুলো শুনে আম্মার ফুঁপিয়ে কান্না শুরু করলেন। নবীজি তার কাঁধে হাত রেখে বললেন, তারা ছিল আমার উম্মার প্রথম শহীদ পরিবার, রক্তের বিনিময়ে ইসলামকে শক্ত করে গেল। কিন্তু এরপর শুরু হলো আম্মারের জীবনের নতুন অধ্যায়। তিনি শুধু শহীদের সন্তান নন, তিনি ছিলেন নতুন প্রজন্মের ঈমানের মশাল। তার প্রতিটি পদক্ষেপে ছিল মা বাবার ত্যাগের শিক্ষা। যখনই তিনি কোনো কষ্ট দেখতেন, মনে পড়ত সেই দিনটির কথা, যেদিন মা রক্তাক্ত অবস্থায়ও বলেছিলেন, আল্লাহ এক, মোহাম্মদ সত্য। মক্কার অত্যাচার থামছিল না, মুসলিমদের সংখ্যা বাড়ছিল, কিন্তু দুনিয়ার কাছে তারা এখনও ছিল দুর্বল। আর এই দুর্বলদের সামনে দাঁড়িয়ে এক নারীর মৃত্যু মানুষকে সাহস দেখিয়ে দিল। মুসলিমদের মনে অদ্ভুত শক্তি জন্ম নিল। তারা ভাবল, যদি একটা নারী এতটা ধৈর্য ধরি পারে, তাহলে আমরা কেন পারব না? একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের জড়ো করলেন। তিনি বললেন, মক্কায় আমাদের জন্য আর নিরাপত্তা নেই, আল্লাহ আমাদের জন্য নতুন পথ খুলে দেবেন। সেই সময় মুসলমানরা মদিনার পথের প্রস্তুতি নিচ্ছে। কেউ লুকিয়ে লুকিয়ে যাওয়ার চেষ্টা করছে, কেউ রাতের আঁধারে বেরিয়ে পড়ছে। আর এই প্রস্তুতির মাঝে আম্মার রদিয়াল্লাহু আনহুর মনে শুধু একটি আগুন জ্বলছিল, মা বাবার মতো আমিও আল্লাহর পথে সব কিছু দিতে পারব।
তিনি দিনের বেলা নির্যাতন সহ্য করেছেন, রাতে দোয়া করেছেন, হে আল্লাহ, আমাকে শক্ত করো, আমার মা বাবা যে শক্তি দেখিয়েছে সেই শক্তি আমাকেও দাও। তার দোয়া আল্লাহ শুনেছিলেন, কারণ আম্মার শুধু একজন সাহাবী নন, তিনি ছিলেন সেই পরিবার থেকে যাদের ধৈর্যের প্রতি আল্লাহ সারা কুরআন জুড়ে দৃষ্টান্ত রেখেছেন। যখন মুসলমানরা এক এক করে মদিনায় চলে গেল, মক্কা ফাঁকা হয়ে পড়ছিল। কিন্তু আম্মার তখনও ছিলেন। তিনি বলেছিলেন, আমি আমার শহীদ মা বাবার শহর ছেড়ে যাব না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে বললেন, হে আম্মার, যেখানে ইসলাম নিরাপদ থাকবে সেখানে তোমার যাত্রা করাই উত্তম। এ কথা তার হৃদয়ে শক্তি ঢেলে দিল। তিনি অন্তরে বললেন, মা, আমি আপনার স্বপ্নের পথে যাচ্ছি। তারপর তিনি মদিনার পথে রওনা হলেন। মদিনায় পৌঁছে মানুষের ভিড় দেখে তিনি স্তব্ধ হয়ে গেলেন। একদম নতুন শহর, নতুন মানুষ, নতুন পরিবেশ, সবকিছু। কিন্তু তার হৃদয় বলছিল, এখানে একদিন ইসলাম রাজত্ব করবে। সত্যি, কিছুদিন পর এই শহরেই নির্মিত হল প্রথম মসজিদ, প্রথম ইসলামী সমাজ, প্রথম ইসলামী শাসন ব্যবস্থা। আর এই সমাজের অংশ ছিলেন সেই নারী পুরুষের সন্তানেরা যারা মক্কায় মরতে মরতে ঈমান রক্ষা করেছিলেন। সুমাইয়া শহীদের নামে তখন মানুষের চোখে পানি আসত, মুখে আলো ছড়াত। কেউ বলতো তিনি ছিলেন সাহসের চূড়া, কেউ বলতো তিনি ছিলেন ইসলামের প্রথম নারী শহীদ, তাও দাসী হয়ে। তখনকার নারীরা তাকে দেখে বলতেন, আমরা সুমাইয়ার মতো শক্তি চাই। এমনকি পুরুষেরা শোনাতে, যদি একজন নারী এতটা স্থির থাকতে পারেন, তাহলে আমাদের দায়িত্ব কত বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের মাঝে তাকিয়ে মাঝে মাঝে বলতেন, ইয়াসিরের পরিবারকে স্মরণ করো, তারা ঈমানের জন্য জীবন দিয়েছে। এই কথা শুনে সবাই শিহরিত হয়ে যেত। একদিন আম্মার বসেছিল মসজিদে, নবীজি এসে পাশে বসলেন। তিনি বললেন, হে আম্মার, তুমি কি জানো তোমার মায়ের ধৈর্যের কারণে অসংখ্য নারী আজ ইসলাম গ্রহণ করছে? আম্মারের চোখে পানি চলে এলো। তিনি বললেন, মা আমাকে শিখিয়েছেন আল্লাহর পথে কষ্টই আসল সৌন্দর্য। নবীজি বললেন, তুমি তোমার মায়ের মতোই শক্ত হবে। এ কথা আম্মারের ভাগ্যের নতুন দরজা খুলে দিল। বদরের যুদ্ধ শুরু হলে, ওহুদ শুরু হলে, খন্দকের যুদ্ধ এলো, প্রত্যেক জায়গায় আম্মার ছিলেন সামনে। তিনি যুদ্ধ করতে করতে ভাবতেন, মা, আজ আমি প্রমাণ করছি আমার সন্তান দুর্বল নয়। তার সাহস নবীজি একদিন বর্ণনা করে বলেছিলেন, আল্লাহ আম্মারকে দয়া করুন, সে সত্যের সাথে আছে এবং সত্য তাঁর সাথে। এই কথাটি শুনে সাহাবীরা তাকে আরও বেশি সম্মান করতেন, কারণ সে সাহসী, কারণ সে শহীদের সন্তান।
যুদ্ধের সময় মাঝে মাঝে তিনি পিছনে তাকাতেন, যেন মা দাঁড়িয়ে আছেন, ইমানের আলো নিয়ে তাকিয়ে দেখছেন। তার মনে মনে বলতেন, মা, আপনার শিক্ষা বৃথা যায়নি, আজ আমি ইসলামের পতাকা উঁচু করে যাচ্ছি। মদিনায় কেউ যখন কষ্ট পেত, তারা বলতো, আমরা সুমাইয়ার মতো ধৈর্য ধরব। নারীরা বলতো, যদি তিনি পারেন, আমরাও পারব। পুরুষেরা বলতো, তার ত্যাগ আমাদের জন্য উদাহরণ। এভাবেই সুমাইয়ার মৃত্যু শুধু মৃত্যু ছিল না, এটি ছিল এক জীবনব্যাপী পাঠ যা আজও মানুষ মনে রাখে। আজকে কোনো নারী যখন হিজাব পরে বাইরে যায়, কেউ উপহাস করলেও হাসি মুখে দাঁড়িয়ে থাকে, তার পেছনে আছে সুমাইয়ার শক্তির ছাপ। কোনো মুসলিম ছেলে যখন নামাজ পড়তে লজ্জা পায় না, তার পেছনেও আছে সেই পরিবারের গল্প। কোনো মুসলিম যখন সত্যের কথা বলতে ভয় পায় না, তার রক্তের রং সেই সাহসের মধ্যে বয়ে চলে। তার শহীদ হওয়ার ঘটনা আজ হাজার বছর পরেও হৃদয় কাঁপায়। তার দেহের মৃত্যু মক্কার বালুতে পড়েছিল, কিন্তু তার রক্তের আলো আকাশে উঠেছিল। সেই আলোতে আল্লাহর দুনিয়া আজও আলোকিত। গল্পের শেষ দিকে এসে আমরা বুঝতে পারি, একজন নারী যিনি দাসী ছিলেন, গরিব ছিলেন, অসহায় ছিলেন, তিনি এমন ইতিহাস সৃষ্টি করেছেন যেটি রাজার ইতিহাসের চেয়ে শক্তিশালী। তিনি এমন আলো দিয়েছেন যা আগুনে পড়ে না, অত্যাচারে ভাঙে না। তিনি প্রমাণ করেছেন, ঈমান হলে মানুষ পৃথিবীর সামনে একা দাঁড়িয়েও পাহাড় হয়ে যায়। আমরা যখন আজ তার গল্প শুনি, তখন প্রশ্ন আসে, আমরা কি আমাদের জীবনে সেই সাহস দেখাতে পারব? আমরা কি সত্যের জন্য কষ্ট সহ্য করতে প্রস্তুত? আমরা কি সুমাইয়ার মতো আল্লাহর পথে দৃঢ় থাকতে পারি? গল্প শেষ, কিন্তু সেই শিক্ষার যাত্রা শেষ নয়। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর মন্তব্যে জানান, আপনি হলে সত্য এবং ইমানের জন্য কতটা দাঁড়াতে পারতেন।